ওই আকি, আসসালামু আলাইকুম, এদিকে আহ। ডাকি শুনে না রে, শুনে না। রোদ পোহাইবেন স উঠ।
হুম। না না, পাওয়া দুঃখ পাইতেছে।
হ্যাঁ,
পাওয়া দুঃখ পাইতেছে।
কনে দুঃখ পাও?
হ্যাঁ।
পায়ে আর মালিশ করে দে।
না, তোমার মালিশ লাগবে না।
শুনো, ওই বাবারে কইবা কি, ওই জায়গায় না, হ্যাঁ, এই আমার জানি সাফ করে দেয় জায়গাটা।
কই না, কইনার মাঝে।
হয় না, দেখি না, না না
না না, আমি এখন উঠতে পারতাম না।
আমি নিয়ে যাই, তুমি দেখো, চাইয়া থাকো।
না না।
এই যেটা আকে, এই যে জায়গা খালি দড়িটা না, দড়ি দড়ি, এই দড়ি দিয়া কাইটা লেবা, দড়িটা কাইটা এই খুঁড়ারে সরাইয়া এই যে বাঁশটা আছে না, যে বাঁশ, এই যে ডেল, এই ডেলটা দিবা উঙ্কি, ওই জঙ্কি তার এনে বাতুম, বুঝছ?
বাবা তো বন্ধ যাইব।
না না, তুমি কইও বাবারে কইও
তুমি এটা ইয়ে করো,
বাবা কোন সময় স্নান করবো আমি জানি না তো,
তুমি বাও করে দিলে বাবা বন্ধ যাইব, খেতে যাইব, কাজ করবো।
আমার ডর করে, আমি যে ফুল দাঁড়ে কোনো।
কেন ফুল দ্বারা হয়ে দিব।
আমার বউরা খালি মন মরায় থাকে, কত চেষ্টা করি একটু হাসাইবার নিকা পারি না। চুপ করে থাক, অনেক চুপ করে থাক।
আমার সেরা নমস্কার সালাম। সকাল সময় উঠছে, সিরা ছড়া দিছে, বাড়ি ঘর ফুরা দিছে, এবার দেশি লাউ খাটছে, জাটকা মাছ দিয়ে রানবা, ছোলা ছোলা ওরা খাটছে, শুটকি দেয়া, আলু দেয়া, বেগুন দেয়া ভাজা করবা। এখন ভাত বয়লাম, ভাত মার খাচ্ছে, আবার রানবা। আগে সারাদিন ভরে খাম আছে, আর আরো পুরা আড্ডা দিয়া বাড়ি ঘর লেপবাম। সামনের দিন সংক্রান্তি। করে না তো আউরে দি তো আউরে তোমার বাসা করো নে, বাড়ি দিয়ে আমার ফলন লাগে না। আর এনে ফলন শাক তুললে আনছে, শাক রান্না। বেগুনের বড়া হইতো মনে নাই। ইয়া নাই, ইয়া গিফট নাই। 29 দেরি হইতেছে।
ওটা কি পলিথিনের মতো? কি হ্যাঁ হ্যাঁ,
বেগুন দিস্তাম হোরা। এই যে হোরা আছে।
মানছে না আজকে ডিম খাইব। কয়াম কেনা ইয়ে রে দিয়ালো এ গো এ ও বেগুনের বড়া। হ্যাঁ পুহা দেয়া এ লইব লয়ে লয়ে না হরে হাতার মধ্যে না তো বাইরে দে বা বাইরে আনা কোটটা দেওয়া করে হুদা হুদা বানাতে রাখছে না পর্দা থেকে বাইরে আনলে না পরে
এটা কি মূলা শাক?
না না হালন শাক
করাই পুইরা গেল।
উঠতো না। বড়া দিয়াম তেল দিতেছে তেল বড়া দিয়ে গেলাম।
মা,
হুম
আপনি কি ৭১ সালের মুক্তিযুদ্ধ দেখছেন? না। তাই হিসাব করতাম আপনার বয়স কত,
দেখছি না
দেখছেন? তখন কত বড় আপনি?
হাঙ্গামার সময়
হ্যাঁ,
হ্যাঁ 7 বছর।
৭। ওই ত্রিনাগর সমান নাকি আরো ছোট?
7 বছর হয়েছে তো না ছোট বড় ডাকে হিসাব করো।
তাহলে ৭১ থেকে ৭, তাই না?
হুম
তাহলে কত হলো?
দেহ হিসাব করে
70 মানে এক রাখি, আর হলো 6, তাহলে 64, তাই না? 64, 65, 66, 67, 68, 69, 70, 71। হ্যাঁ ঠিক আছে। তো আপনার বয়স ভালোই হয়েছে দেখা যায়,
হুম।
বয়স তো মোটামুটি ভালোই হয়েছে। মা সকলরা, আমার মা এই বয়সেও দেখেন কি পরিমাণ খাটাটা খাটে। আগের দিনের খাওয়া খাদ্য কি আসাল, হ্যাঁ মা? ও মা,
আগের দিনে খাওয়া হয়তো তাহলে আমরা খাইছি না গো,
খেয়ারেন নাই না বলে খালি মাছ খাইছে।
যে সময় আমরা হয়েছি, আমরা ওই সময় তো নাই গিয়ে খাওয়া খাদ্য এটা আমরা জন্মের আগে দিয়ে আসছি
ও আপনাদের সময় নাই, তখন অভাব না?
আমরা সময় আসেন না কথা।
হ্যাঁ, এমনি এরা দেশে যুদ্ধ হইলে পরে তো এমনি পরিস্থিতি খারাপ হয়ে যায়।
গেল গো, এটা কষ্ট ইয়ে রাখতে
আর কি গাঙ্গের বারে বয়া রয়েছে।
দেশে দেশে দিয়ে দিয়ে মহাইছে না, আনছে না, ইয়ে পোলট্রি মুরগির কথা করতাম, এটা আনা হয়েছে না।
আজকে মা বাগুনের সাথে কি কি দাইতাছি রানবো। এই যে শুটকি, পেঁয়াজ আর এলো বাগুন না, এটা কি?
আলু
এই বাগুন দিয়ে আর কত রানবে? হ্যাঁ,
বাগুন যারা আলু দিয়ে তো বাজা করার লাগে,
বাগুন আজকে এক পদ রানছে না, ওরা তো থুইলে কি সমস্যা হয়তো, কালকা কি খাওয়ান গেত না।
আরো বেগুনের বস্তা করবা।
আবার বাগুনের ভর্তা, বাগুনটা খাই বন্ধ, বাগুনটা খাই বন্ধ। আর না
শীতের সময় খাইবো, গরমের সময় খাইবো না। গেল গো।
কইতাছি না কি গাঙ্গের বারে
এটা করতে হচ্ছে, এটা করতে হচ্ছে আনলে সময় লাগে না।
আমরা কয়জন মারতে দেখছে হিসাব করেছেন
শাক অন্য তো কদিন ধরে এটা আনিও না, রানলেও না।
সরদা, একটু মার এই হিসাবটা পাকা করে একটু চলবার করছে, দেখছে কি করছে।
এটা
এই শাক বাগুন দিয়ে একটা আলু দিয়ে, আবার ওই যে দেশি লাউ, ওইখানে শুটকি, বাগুন ভাজা, বাগুন পুরা। এই মা, আপনি কি জমিদার আছিলেন? জমিদার?
খায়া খায়া আমার জমিদার দাও না।
মানে রেন দেয় এত কষ্ট করে রাঁধছেনি না, খামু না তাহলে কি করবো, ফালে দিমু।
খাওয়ানোর দিয়ে রান্ধে খাও খাইতেছ তো আমরা কি তা করি।
এই বড় লোক জমিদারের কন্যা মহারানী এদিকে আহেন, দেখ কত বিপদ রাঁধছে।
এ বড় টোল রান্ধেছেন
সবাই তো খালি বিনয় রে বকাবাজি, বিনয় এলো খারাপ হ্যান ত্যান। হ্যাঁ আপনি আজকে এই বাগুন আর এই বাগুন বাজার দিয়ে আর একটু হাঁক দিয়ে তো খাওয়ান যায়।
আমি
আপনি ওই 3-4 পদ আবার কে নিয়ে করবার গেলেন?
হ্যাঁ তো রয়েছে।
পোলা আইসে দেখে নাকি? হ্যাঁ ছেলে আইসে দেখে?
হ্যাঁ ছেলের দয়া লাগে, জামাইয়ের দয়া লাগে, সবার দয়া লাগে,
আমাকে এত লাগে না।
নিজের দয়া লাগে।
আমি আমার বেড়তে আঁকি আর আমি কি গো খালি হুদা গাই চালো হিদ্দ খেয়ে থাকছি তার আঁকি। হ্যাঁ হুদা গাই চালো হিদ্দ খেয়েছি।
মানুষে জানে কি খাইছে
হ্যাঁ বড় বড় কুমড়া
ভিডিওতে আছে। তুমি গাছ গাছ চালু খাইছো আর গাছ চালু খাইছি ভিডিও দিকে দেখো গা পিসের ভিডিও দিয়ে অতীত ভুললা যাও না।
ভালো তো হাতা আনে সবাই আছে হাতা আনে দেয় না। আমি কদিন ধরে যাই না, আনে না এটা।
ব্যাগ এই ছোট লোক কিপটে মিপটে। ভাই এই দুনিয়াতে কি আমরা খালি বেহিসাবি চলবা নিয়ে গেছি? হিসাব করে না। আমি যদি খামু এই কটা, আমি যদি এই বালতি বুঝাই করে নেই, এটা কি ভালো হইলো? ফালিয়ে দিয়ে কোনো লাভ হইলো? হ্যাঁ মুখেরে যত দিমু তত গ্রহণ করব, তত খাইবো। এটা আপনার মুঠেও ঠিক হয় নাই এত গুণা পদরান্দার, এই যে এত গুণা।
কোনটা আরে তোমরা দুই বেলা খাওয়া হইব, আমরা মানুষ কতজন খবর আছে?
আচ্ছা এই তুমি
আর ঘরে কুত্তা আছে, কুত্তারাও দেন লাগে।
ওই তুমি চুপ থাকছে, তোমার কাছে মনের দুঃখের কথা কইবার গেলে বুঝছ আমার এলো বনবাসে জানাবো।
তোমার চরিত্রে হিসাব নাই, হিসাব ছাড়া
এই তোরা এবারে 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 এই খাইজা খাইজি বন্ধ কর।
তুমি ফল মতো টানাতে। হুম
আমার মরাটা দাও না, আমাকে মরাই না দিবা।
দাঁড়া,
গো হায়ের মাঝে বিরাট
ইয়া দুয়ার খুলছে না দিলে ডিম লয়ে ডিম।
কি ইয়ার মধ্যে আবার ডিম? হাই রে হ্যাঁ, আমি যামগা। আমি যে এত বড় লোক জায়গায় বিয়ে করছি এটা জীবনে কোনদিন কল্পনা করার নেই। হ্যাঁ আমি যামগা। এত কিছু রান মাঝে আবার ডিম, মাছ, মাংস, রাজার গোলা পাইছেন না?
হুম, এটা কথা আমার আর দুঃখের শেষ নাই। জামাই খালি খাওয়ানলে খালি ক্যাট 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 করে, এই বলে স্বাদ হয় না, এই বলে ভালো হয় না, এই বলে সিদ্ধ হয়েছে না। মানে লাহরিয়া জানো না তা কইতেছে কোন দিনও তোর লাহরি আনে না, আর ইয়া নাই, খবর নাই। আর দোষ হয়ে খালি আমার। এর হরে তো আমি বয়সের তুলনা তো আমি ভালোই চলতেছি, সেই হিসাব করো। জামাই রে এত খাওয়াই মন পাই না গো, আমার কেমনে যে মন হাইয়াম আর মন আর হাইতাম না। আমার চেষ্টা করা শেষ, এর বেশি আর কি করবা। আমি যেন কত দিয়ে 200 টিয়া মন বাড়াই আছে বলে করি না, আরো বাড়াইব। আমরা
আমি বলে তোরে খাইবার দেই না।
আর দুদিন আরো তো করে বই এনে রোজ তো খুয়াই না।
হ্যাঁ আমি তার খাইবার দেই না, খাইবার দেই না, হ্যাঁ খাইবার দেই না আমি তোরে। মা আমার কালকে কমেন্ট করছে, এ বিনয় কি রাক্ষস, বিড়ালটার একটু খাইবার দিল না। সবচেয়ে বেশি ওরে খাওয়ানো আমরা দিই। হ্যাঁ ও আমার ছাড়া কিছুই বোঝে না। হুম
রুম বা দিব বর্তাছে না লঙ্গির মধ্যে
অনেকে বকা খাইছি গেলকে, বুঝেন না কে বকছে। হুম
বর হাম করলে তো একদিন বকবো।
না আলাদা।
মাছ দইছস তুই মাছটি?
হ্যাঁ গয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হয়েছে, এটা
হ্যাঁ।
চেস না।
এই দেখ তাহলে পরে দিব, পরে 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 যা।
পালং শাক, এটা হচ্ছে বেগুন, আলু আর শুটকি দিয়ে ভাজি, তরকারি না। খাবে নাকি এখন না পরে?
পরে খাম।
তো চলে যাবো, পরে আবার সুযোগ নেই।
আমি তো কটা শাক দিয়ে খামু আর বাগুন দিয়ে খাম দুপুরে, আর রাইতে খামু শুটকি দিয়ে। আমার তো আর একদিনে এত পদ খাওয়ার সামর্থ্য নাই। একটু কইয়া যায় মারে। মা, আপনারা কিন্তু আজকে পুরা অর্ডার দিয়ে দিলাম, আর কিন্তু এই 7 পদ 14 পদ করবেন না, মনে জানি থাকে।
হ্যাঁ
সংসার হিসাব করে চলন রাখবো।
এখানে জাটকা মাছ দেশি লাউ দিয়ে রান্না চলছে, আর এইদিকে এই যে বেগুন পোড়া ভর্তা। শীতকালে বেগুন পোড়া ভর্তা
বাড়িতে অনুষ্ঠান হইলেও এত পদের কেউ করে না, বুঝছেন? যেটি রান্না রানলেন
একটু একটু করে যে ফল সমস্যা তো এই জায়গা।
হ্যাঁ তো
মেশের সাথে 14 দেওয়া বোঝা যায় না। আমি মেশের কাছে খারাপ আছি, খারাপই থাকুক, তাও হিসাবের বাইরে এই দরকার না। তারপর আমি অযথা রান্দা রান্দা তেল নষ্ট করুম, এটা নষ্ট করুম, ওটা নষ্ট করুম, এটা রুচি নাই।
তো খাও না খাও না তো তা খাওয়াই। তুমি যে মানুষের সাথে খাও না, বসে লইয়া দৌড়, আমরা মাছটা না খাওয়াই না, এটা তো প্রমাণ। আমরা যদি মাছ না খাওয়াই না তো তুমি বসে লইয়া দৌড়লা, মানে এটা উত্তর দোষান, এটা মানুষেরা জানো আমরা মাছ খাওয়াই না।
মা সকলরা আজকে মনটা বেশি ভালো না, মেলা পদের জিনিস টানছে, শোল খালি জল বানছে। কালকে দেখা করুম নি।